জাদুশিল্পী হক সাহেব রানা।
ছোট্ট একটা প্রশ্ন আপনার জন্য, লাল রঙের কি ফুল হয়? গোলাপ। আরো অনেক কিছু হতে পারে। রুমালটা যদি হাতে গুঁজে দিই, দেখতে পাচ্ছেন রুমালটা? আচ্ছা, আমি আগে বলেছি আপনি ম্যাজিশিয়ান, তাই না? আপনি একটা ব্লো দিয়ে দেন, ফু দিয়ে দেন।
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা জানেন জাদুশিল্পী হক সাহেব রানা দীর্ঘদিন ধরে এই ম্যাজিকের সাথে যুক্ত আছে। তো আজকে
৩৪তম জাতীয় জাদু উৎসব ২০২৫।
উপস্থিত আছেন আপনারা আমার সকলের সুপরিচিত বিশ্বনন্দিত জাদুশিল্পী জুয়েল আইচ দাদা, আরো অন্যান্য অসংখ্য ম্যাজিশিয়ান এখানে উপস্থিত আছেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অসংখ্য ম্যাজিশিয়ান এখানে উপস্থিত আছেন, আরো অন্যান্য দর্শক ভাইরা উপস্থিত আছেন। আজকে আমরা বিশ্বনন্দিত জাদুশিল্পী জুয়েল আইচ দাদার কাছ থেকে কিছু মোটিভেশন শুনব, অন্যান্য যারা ম্যাজিশিয়ান আছেন তাদের কাছ থেকে কিছু আমরা ম্যাজিক দেখব।
হাসি একটা ভালো উপাদান। মনে করে যে আমি হাসাবার জন্যে আমি নাকে একটা লাল বল লাগিয়ে ক্লাউন সেজে করবো, it's his choice, কারণ he is the director. হাজারো ক্যারেক্টার এই সমাজে আছে, সে বেছে বার করবে যে সে কোন রোলটায় সে প্লে করবে। বুঝতে অসুবিধা আছে? যদি সবাই বোঝেন তাহলে হাত তুলুন।
সেলিব্রিটি 10টা কান্ট্রি ম্যাজিশিয়ানরা এসেছিল। তারা কিন্তু সব দেশে স্ব স্ব খ্যাতে তারা ম্যাজিক স্টার ছিল, ম্যাজিক তারকা ছিল এবং তারা বেস্ট ম্যাজিশিয়ান ছিল যাদেরকে আমরা নিয়ে এসেছিলাম। এবং এই স্টেজটা আমার কাছে কিন্তু একটি ইমোশনাল জায়গা। তখন আমার মনে আছে যে এই দর্শকের লাইন কিন্তু মেইন রোড থেকে গেট পর্যন্ত লম্বা লাইন ছিল টিকিট কেটে ম্যাজিক শো দেখার জন্য।
আমরা আজ হতাশাগ্রস্ত, বিষাদগ্রস্ত, আমরা আজ ডিমেনশিয়ায় ভুগছি। আমার মনে হয় ম্যাজিক সেই জায়গাটা দখল করতে পারে।
সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। জোরে একটা তালি হওয়ার জন্য।
উজান গাঙ্গের নাইয়া।
জাদুশিল্পী হক সাহেব রানা।